নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো goja, আর পড়ে থাকা মিষ্টির রস দিয়েই বানাবো। এটা খুব সহজে আর তাড়াতাড়িও হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। কিন্তু তার আগে এই যে দেখুন, বাড়ির সামনেই একদম আমার, মানে বুঝতেই পারছেন, আমার ব্যালকনি থেকে দেখা যাচ্ছে একটা পচা পচা গন্ধ এসছে। তাই আমি ব্যালকনিতে বেরিয়ে দেখলাম যে কি হচ্ছে। দেখছি ওই কাঠের একদম গুঁড়োগুলো, মানে গাছ কাটলে যে গুঁড়ো বেরোয় বা চকলা বেরোয় না, সেগুলোকে একদম পচিয়েছে, পচা গন্ধ আসছে, কম্পোস্টের মতো হয়ে গেছে। সেগুলো এখন সব গাছের গোড়াতে দেবে আমার যেটা মনে হচ্ছে, না হলে এত কেন ফেলবে এখানে। দেখতে দেখতেই দেখুন কাজও শুরু হয়ে গেছে। একটা পুরো ফাঁকাও করে দিয়েছে, মানে দুটো ডাম্প হয়েছিল, একটা খালি হয়েছে। এই দেখুন আমার ঘরের সামনেই যে গাছটা, তাতেও দিয়েছে দেখলাম। গাছের গোড়াগুলোতে সব দেবে, কারণ গাছের গোড়াগুলো সামারের সময়টা ফাঁকা হয়ে যায়, শীতটা যায় তখন এই ঘাস টাসগুলো সব মরে যায়, আর গাছটা একদম ফাঁকা হয়ে যায়, মাটি দেখা যায়। তাই জন্য মাটিটা ওরা ঢেকে দেয় সব সময়। তাই এই যে সব গাছের গোড়াতে এগুলো দিচ্ছে, আর সব গাছের গোড়াগুলো পরিষ্কারও করছে, যা পাতা টাতা ছিল সব বের করে দিচ্ছে। আর আমার দুপুরে রান্না বান্নাও হয়ে গেছে, সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরেই এটা বানাতে এলাম। নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, তারপরে দিয়ে দিলাম নুন আর কালো জিরে, এটাকে একটু মিক্স করে নেব। তারপরে দিয়ে দেবো একটুখানি তেল। তেলটা দিলে বেশ খাস্তা হবে, ব্যাপারটা ভালো হবে। ভালো করে তেলটাকেও মাখিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। একটু বেকিং পাউডার দিলে ভেতরটা বেশ ফাঁপা ফাঁপা হবে, ভালো লাগবে খেতে, ফুলবে আর কি জিনিসটা। না হলে একটু শক্ত শক্ত হয়ে যাবে, যেমন কাঠি goja শক্ত হয়, এটা একটু একটু খাস্তা হবে। তারপরে জল দিয়ে একটু শক্ত করেই মাখাবো ডোটা, খুব বেশি নরম করব না। এই যে মাখানো হয়ে গেছে, এটাকে একটু সময় আমি ঢেকে রাখবো দশ পনেরো মিনিট, তারপরে গজাগুলো বানাতে শুরু করব। দশ পনেরো মিনিট হয়ে গেছে। এখন এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা একটু হালকা আঁচে গরম হোক, আমি একদম কমিয়ে রেখেছি, ততক্ষণে আমি গজাটা বানিয়ে ফেলি। কিছুদিন আগে আমি গোলাপ জামুন বানিয়েছিলাম, আরও একটা মিষ্টির রস ফ্রিজে পড়ে আছে, সেটা অবশ্য কেশরবালা। তো ভাবলাম দুটো রস মিলিয়ে গজাটা বানানো হয়ে যাবে, আর রসটা উদ্ধারও হয়ে যাবে, নষ্ট করতে হবে না, ফেলে দিতে খারাপই লাগে। আর এখানে মিষ্টি তো ঘরে বানিয়েই খেতে হয়, মানে যেগুলো দোকানে পাওয়া যায় না ঠিক খেতে ভালো লাগে না, মানে ঠিক টেস্ট তো পাওয়া যায় না, আর প্রচণ্ড মিষ্টি, মানে চিটচিটে হয় একেবারে। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি ঘরেই বানিয়ে খাওয়ার। ঘরে বানানোটা খেতেও ভালো লাগে, আর নিজেদের খুশি মতো মিষ্টিটা দেওয়া যায়, মানে কম বেশি যতটা দরকার। তাই ওই মিষ্টির রসটা আছে, সেটা দিয়েই goja বানাচ্ছি। আপনারাও বানিয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগে খেতে। গজাগুলো দেখলেন আমি কেমনভাবে বানিয়ে নিয়েছি, একটু কোনোটা মোটা কোনোটা রোগা, কোনোটা এঁকা বেঁকাও হয়েছে, তাতে কোনো অসুবিধে নেই। goja ভাজা হলেই হলো সুন্দর করে। এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম, এই দেখুন কি সুন্দর ফুলে গেছে। বেকিং পাউডার আছে তো তাই জন্য সুন্দর ফুলে গেছে। আবার যখন এগুলো ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এই ফোলা ভাবটা একটু কমে যাবে, আর ফাটা ফাটাও হয়ে গেছে গাটা। এটা হলেই ভালো হয় goja।
ভাজতে একটু টাইম দিয়ে ভাজলে সুন্দর হবে, মানে ভেতর পর্যন্ত ভাজতে হবে সুন্দর করে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। মানে অল্প আঁচে হালকা হালকা করে ভাজতে হবে আর বারবার নাড়াচাড়া করতে হবে, যাতে মানে পুরো ইভেনলি ফ্রাই হয় আর কি, সুন্দর করে চারিদিকে একই কালার আসবে। এগুলো ভাজতে কিন্তু একটু টাইম লাগে। এটা আমার ভাজা হয়ে গেছে সুন্দর, এবারে নামিয়ে নিচ্ছি। এগুলো ভাজতে ভাজতে কিন্তু আমি আরও কিছু বানিয়ে ফেলেছি আবার একটা ট্রিপ করার জন্য। গজা বানানো খুব সহজ, আমি দু তিনবার বানিয়েছি জানেন, আর প্রত্যেকবারই কিন্তু খুব ভালো হয়েছে। তাই যখনই এই মিষ্টি কিছু বানাই, গোলাপ জামুন বা রসগোল্লা, রসগোল্লাটা আমার ভালো হয় না, তাও আমি চেষ্টা করি, বানিয়েছি দু তিনবার, কিন্তু তার রসটা ওরকম বেড়ে যায়। এটা দিয়েই আমি গজাটা বানিয়ে ফেলি, এত ভালো লাগে সবার খেতে। এই যে আরও একটা ট্রিপও আমার হয়ে গেল। এবারে আর একটা ট্রিপই হবে। এইবারে আমি সেই পড়ে থাকা মিষ্টির রসটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, ঠান্ডাও কেটে গেছে, এখন এটা একটু ফোটাতে বসাবো। এই যে দুটো রস, এই যে গোলাপ জামুনের রসটার মধ্যে একটু এলাচের গুঁড়ো টুড়োগুলো পড়ে আছে, ওগুলোকে ছেঁকে দিলাম। আর এই রসটাতে কিছুই নেই, খালি কেশর আছে। আর এটা বসে গেছে, এটা একটু বেশি দিন হয়ে গেছে, প্রায় এক মাস মতো হয়ে গেছে ফ্রিজে পড়ে আছে, তাই একদম যেন বরফ হয়ে গেছে। এক্ষুনি ফুটিয়ে নেবো, দিলে ঠিক হয়ে যাবে। আর একটু ঘনও লাগবে, মানে চাশনিটা একটু মোটা লাগবে আমার গজার জন্য, তাই একটু ফুটিয়ে নিলেই ঠিক হয়ে যাবে কনসিস্টেন্সিটা। আর যে পরিমাণটা আছে আমার গজার জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। গজাতে একটু টেনেও নেয়, খুব বেশি মোটা হলে আবার গজার ভেতর অবধি মিষ্টিটা যাবে না, মানে একটু মিডিয়াম রাখতে হবে, খুব বেশি থিকও নয় আবার খুব পাতলাও নয়। চাশনিটা আমার হয়ে গেছে, আর এদিকে আমার ওই লাস্ট গজাগুলোও ভাজা হয়ে গেছে। আর গরম গরম কিন্তু চাশনিটা আমি ঢেলে দেবো গজার মধ্যে। এই যে গজা আমার রেডি, আর ওদিকে আমার চাশনিও রেডি হয়ে গেছে। এই যে ঢেলে দিচ্ছি এখন। একটু গরম গরম ঢাললে তাড়াতাড়ি গজাটা সোক করে নেবে, কারণ গজাটাও একটু গরম আছে। এবারে নাড়াচাড়া করে দেবো, দিয়ে আমি দু ঘন্টা মতো রাখবো, দিলে পুরো রসটাই কিন্তু টেনে নেবে গজা। আর গজার গাটা কেমন সাদা সাদা হয়ে যায় না শুকিয়ে গেলে, মানে রসটা যখন ভেতর অবধি ঢুকে যায় গজাটা ঠান্ডা হয়ে যাবে, একদম ভেতর অবধি টেনে নেবে আর গাটাও শুকিয়ে যাবে। দেখুন এখন তো এক্ষুনি ঢেলেছি, কি সুন্দর গ্লেজ দিচ্ছে একদম, চিনির রস তো দারুণ লাগছে দেখতে। আর একটু দু ঘন্টা পরে এসে আপনাদের দেখাবো, তখন দেখবেন একদম শুকনো হয়ে গেছে, হাতে একটু চিনিও লাগবে না, চিটচিটও করবে না, একদম ড্রাই হয়ে যায়। এই দেখুন সুন্দর হয়ে গেছে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে। খুব ভালো থাকবেন সবাই, আর আপনারাও অবশ্যই গজা বানিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে। এমনি এমনি তো আমরা মিষ্টির রসগুলো ফেলেই দিই, একবার না ফেলে শুধু ব্যবহার করে দেখবেন, খুব ভালো হয় খেতে। এই দেখুন পুরো রসটাই টেনে নিয়েছে, একদম নিচে হয়তো একটু একটু পড়ে আছে, আর হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি একটু রস লাগবে না, একদম ড্রাই হয়ে গেছে। এই দেখুন হাতেও একটু চিটচিটও করবে না, এত সুন্দর হয়ে গেছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।